দর্শক, আজকে চার পিসের অফার দিয়ে দেবো। দেখেন কতগুলো শার্ট নিয়ে আসছে, সবগুলো হচ্ছে আপনাদের জন্য তিন পিস শার্ট এক পিস প্যান্ট, যেটা হচ্ছে এক্সপোর্টের ভিতরে। দাম কত জানেন? দাম হচ্ছে দুই হাজার টাকা। দিব আজকে কত? মাত্র বারোশো টাকায় সাত দিনের অফারে।
এটা কিন্তু অনলি ফর একটাই কালার। এই একটা আছে পার্টি শার্ট, হ্যাঁ এটা কিন্তু একদম ব্লেজারের সাথে পরতে পারবে।
এটা হবে পার্টি শার্ট। দেখেন শার্টের ডিজাইনটা একটু দেখেন,
কেউ যদি চায় যে না আমার এটা বাদে আমি প্লেন সাদা নেবো, প্লেন সাদাও দেওয়া যাবে।
সেটাও পসিবল। আর
সাদা এই একটা আছে মেরুনের ভিতরে, হ্যাঁ
এটা কি যে কোনো তিন পিস শার্ট দেন হচ্ছে এক পিস প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
এক পিস প্যান্ট মাত্র বারোশো টাকায়। এই কালারটা দেওয়ার একমাত্রই কারণ আমাদের যে কোনো শার্টের কালারের সাথে প্যান্টটা ম্যাচিউর খুব সুন্দর হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে চাচ্ছিলেন যে শীতের ভিতরে ধামাকা অফার, বাট এখন যেহেতু উইন্টার চলে আসতেছে, এই সময় কিন্তু কোনো শোরুমে গেলে কিন্তু আপনারা অফার পাবেন না। বাট আজকে কিন্তু এরকম একটা শোরুম খুঁজে পেয়েছি যেখান থেকে কিনা আপনারা তিন পিস শার্ট দেন হচ্ছে এক পিস প্যান্ট পেয়ে যাবেন। দাম কত জানেন? দাম হচ্ছে মাত্র বারোশো টাকা। এই যে আজকে যে প্যান্টটা দিব সেটা হচ্ছে এক্সপোর্টের ভিতরে এমএনএস। আচ্ছা, তো এই ধরনের প্যান্টগুলো কিন্তু এক পিসে সেল হয় হচ্ছে সাতশো টাকা আটশো টাকা। সেখানে কিন্তু প্যান্টও পেয়ে যাচ্ছেন, যে কোনো তিন পিস শার্টও পেয়ে যাচ্ছেন। আর শার্টের ভিতরে দেখেন অনেকগুলো ভেরিয়েন্ট থাকবে, সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরও আমাদের জহির ভাই এখানে যে কালেকশনগুলো আছে দেখানোর চেষ্টা করবে। আসসালামু আলাইকুম জহির ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম স্বপ্নিল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনারা যে অফারটা দিচ্ছেন এটা কতদিন থাকবে অফারটি?
আমাদের অফারটা থাকবে ভাইয়া মাত্র সাত দিনের জন্য অফার থাকবে, সাত দিনের জন্য।
সাত দিনের জন্য। আর যারা চাচ্ছে সরাসরি শোরুমে এসে দেখে কিনতে, লোকেশনটা কি?
লোকেশনটা হলো Dhaka new market new super তৃতীয় তলায় তিনশো দুই নম্বর shop, pant club.
Pant club. আর যারা আসতে পারবে না?
Pant club. যারা না আসতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়ার মতো অপশন আছে আমাদের।
আচ্ছা, এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো ভাইয়া এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে দেখান ফার্স্ট।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া দেখাচ্ছি। অফারটা কিন্তু ভাইয়া মাত্র অনলি ফর সাত দিনের জন্য থাকবে। তিন পিস শার্ট এক্স অরিজিনাল এক্সপোর্টের এমএনএস এর প্যান্ট, সুপার স্টিচ ভাইয়া। প্যান্টটা আমি একটু দেখিয়ে দিই সব ভাইয়াদের।
জি, প্যান্টটা আগে দেখেন আর কি, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ প্যান্টটা দেখে অরিজিনাল ন্যারো শেপের প্যান্ট। হ্যাঁ অনলি ফর একটাই কালার। হ্যাঁ এই কালারটা দেওয়ার একমাত্রই কারণ আমাদের যে কোনো শার্টের কালারের সাথে প্যান্টটা ম্যাচিউর খুব সুন্দর হবে। স্বপ্নিল ভাই কাপড়টা কিন্তু ফুল স্টিচ ভাইয়া, কোনো ভাইয়ার কিন্তু লম্বা ন্যারো করার কোনো অপশন থাকবে না।
তো সাইজ হবে কি কি ভাই এই প্যান্টের? প্যান্টের সাইজ হবে কি কি?
প্যান্টের সাইজ থাকবে ভাইয়া আঠাইশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত।
আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত। ওকে,
এই জন্য এই প্যান্টটা দেওয়া যে সব ভাইয়া যাতে সব কালার শার্টের সাথে ম্যাচিউর করে পড়তে পারে এই জন্য। হ্যাঁ
কি যে কোনো তিন পিস শার্ট দেন হচ্ছে এক পিস প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
এক পিস প্যান্ট মাত্র বারোশো টাকায়, মাত্র সাত দিনের জন্য কিন্তু ভাইয়া এই অফারটা।
শার্টগুলো দেখেন, শার্টের ফিনিশিং গুলো দেখেন, এই পাশে কিন্তু একটা লোগো থাকবে, তারপরে সুইং লেসের ভিতরে, হ্যাঁ মেটাল বাটন।
হ্যাঁ প্লাস এই কাপড় কিন্তু ভাইয়া স্টিচ কাপড়, হ্যাঁ কাপড় কিন্তু স্টিচ আছে, ফ্লেক্সিবল আছে।
শার্টগুলো কিন্তু দামি শার্ট, বাট আপনারা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু এই একটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাক, এবং কালোটা কিন্তু ভাইয়া কুচকুচা কালো, এটা একবারে জেড ব্ল্যাক এটা।
সেম ডিজাইনের ভিতরে এটা হবে ব্ল্যাক কালার। আসলে তাদের কাছে অনেক রকম কালেকশন আছে। জি, জেড ব্ল্যাক এর ভিতরে পরলে কিন্তু ফিটিংটা অনেক সুন্দর আসবে এগুলা।
এই একটা কালার আছে ভাই, আল্লাহর মধ্যে কালার ভাইয়া অনেক, সব কালার তো ভাইয়া চকলেট কালার ভিতরে ভাইয়া।
ওয়াও, চকলেট কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। আর রেটটা কিন্তু যা বলেছি তাই হবে, একসাথে তিন পিস শার্ট এক পিস প্যান্ট, অনলি বারোশো।
তাই তিন পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র বারোশো টাকায়, মাত্র সাত দিনের জন্য এই অফারটা। এই একটা আছে মেরুনের ভিতরে।
এটা হবে মেরুনের ভিতরে।
আসলে ভাইয়া আপনিও এই একটা কালার পরা,
হ্যাঁ, আমি নিজেও পরে আছি, দেখেন শার্টটা কিন্তু অনেক সুন্দর আছে।
কারণ আপনি পরে কিন্তু স্বপ্নিল ভাই অবশ্যই বুঝতে পারতেছেন যে কাপড় ফ্যাব্রিক্সটা কিরকম বা পরে কতটা মজা।
হ্যাঁ, কাপড়টা ভালো, কাপড়টা সফটের ভিতরে আছে, কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, কাপড়টা কিন্তু খুব সফট। কোন ভাইয়া যদি চায় যে না আমি এটা মরিয়ে নিয়ে যাবো, সেটা পসিবল।
আর এই শার্টগুলো কিনলে এখন আপনারা চাইলে কিন্তু ব্লেজারের নিচে পরতে পারবেন, জ্যাকেটের নিচে পরতে পারবেন এবং সামারেও পরতে পারবেন।
এই একটা কালার আছে মেহেদি কালার, পরতে পারবে যে কোনো ব্লেজারের নিচে, এটা ম্যাচুয়েট খুব সুন্দর হবে। এই একটা কালার আছে
জি, এই কালারটা নাইস, দেখেন।
মেহেদি কালার, একটু কাপড়টা ধরে দেখেন, স্টিচ ফ্যাব্রিক্স কিন্তু প্রত্যেকটা যে অনেক ভাই আছে স্লিম ফিট, যে শার্ট ফিটিং করতে হয়, যে আল্লাহর রহমতে আমাদের শার্ট কোনো ফিটিং করতে হবে না।
হ্যাঁ, কাপড়গুলো ভালো আছে, এগুলো লং টাইম পরা যাবে,
স্লিম ফিট ভাইদের শেপটা এরকম।
মানে শেপটা এরকম পরলে ভালো লাগবে আর কি।
এই যে যেমন আপনি আমাকে একটা দেখেন ভাইয়া, কোনো ফিটিংস করতে হবে না ইনশাল্লাহ।
জি ভাইয়া কিন্তু মোটামুটি স্লিম আছে, আমার থেকেও স্লিম।
হ্যাঁ, কোনো ফিটিংস করেনি।
তো আপনি কি সাইজ পরেছেন ভাই? এটা
আমি এটা পরা হলো মিডিয়াম, মিডিয়াম পরা।
মিডিয়াম পরেছেন, ওকে ঠিক আছে।
এই একটা কালার আছে, এটা কিন্তু ডিজাইনটা আবার একটু আলাদা।
এটার ডিজাইনটা আলাদা আছে, একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা হলো এই একটা ডিজাইন।
এই পাশে কিন্তু দেখেন একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, আর কাপড়গুলো ভালো আছে।
হ্যাঁ, এই একটা ডিজাইন আমি ধরি দেখেন, ফ্যাব্রিকটা কিন্তু খুব ভালো, খুব সফট, মুসলিম খুব, যে কোনো ব্লেজারের নিচে পড়তে পারবে, যে কোনো ব্লেজারের সাথে।
জি, এগুলো তো আপনারা হোলসেলও দিয়ে থাকবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো আইটেম মাত্র তিন পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র বারোশো টাকা, মাত্র সাত দিনের জন্য অফারটা থাকবে।
অনলি বারোশো, সাত দিনের অফার থাকবে মাত্র বারোশো টাকা।
এই যে এটা একটা ব্ল্যাক কালার আছে।
তারপরে আমাদের ব্ল্যাকও আছে, ব্ল্যাকটাও দেখতে পারেন, খুব সুন্দর।
স্বপ্নিল ভাই আসলে কালার কিন্তু অনেকগুলো, সব কিন্তু দেখানো পসিবল না, কিন্তু তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি সেটাই, একটা ভিডিওতে এত ডিজাইন এত কালার দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো, আপনারা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই দেখ। এই একটা আছে হোয়াইটের ভিতরে, যে অনেক ভাই আছে ব্লেজার পরে, কালো ব্লেজার, কালো কম্বাইন্ড আছে।
ওয়াও, হোয়াইট কালারটা নাইস, এটা ভালো লাগছে ভাই, হোয়াইট কালার তো
হ্যাঁ, যে কোনো ব্লেজারের সাথে পরতে পারবে। কেউ যদি চায় যে না আমার এটা বাদে আমি প্লেন সাদা নেবো, প্লেন সাদাও দেওয়া যাবে।
সেটাও পসিবল আর কি।
সাদার ভিতরে পার্টি শার্ট আছে, ইনশাল্লাহ ওইটাও দেখাবো।
ওকে ভাই, অনেক ডিজাইন রয়েছে, সময় নিয়ে দেখবেন ভিডিওটা।
হ্যাঁ, তারপর এই এক এই একটা কালার আছে
তারপরে কিন্তু আপনারা অলিভের ভিতরে এটাও দেখতে পারেন, লাইট অলিভ আর কি।
এই অলিভের ভিতরে। হ্যাঁ, এটা কেউ চাইলে লাইট কালার ব্লেজারের সাথেও পরতে পারবে।
মানে একটা ডিজাইনের কমপক্ষে পাঁচ থেকে সাতটি কালার হবে। আর রেটটা যা বলেছি তাই হবে, তিন পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র বারোশো।
তাই থাকবে সাত এক পিস প্যান্ট মাত্র বারোশো টাকায়, অনলি ফর সাত দিনের জন্য অফারটা।
সাত দিন পরে আসলে কিন্তু দাম হয়ে যাবে পনেরোশো টাকা।
আর কোনো ভাইয়া যদি হোলসেল নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা কমে যাবে অবশ্যই, আমাদের দেওয়া যাবে। আমাদের প্রোডাক্ট ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
জি অবশ্যই। তারপরে যে দেখেন মানে সেম ডিজাইনের ভিতরে কতগুলো কালার, আর সবগুলা কিন্তু দেখার মতো।
এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার আছে স্বপ্নিল ভাই। এই কালারটা এই কালারটা সবচেয়ে বেশি সুইট।
এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। হুম, কালারটাও সুইট একটা কালার, যে কোনো কালার টোনে মানুষকে পরলেই ভালো লাগবে, ব্রাইট লাগবে আর কি ফেসটা।
এই কালারটা যে কোনো ভাইয়াকে, হ্যাঁ ফর্সটা নেই কালো নেই, যে কোনো ভাইয়াকে ভালো লাগে। হ্যাঁ, আর এই এই এমএনএস এর প্যান্টটা দেওয়ার কারণ ভাইয়া, যে কোনো শার্টের সাথে প্যান্টটা খুব সুন্দর ম্যাচুয়েট হবে, যে কোনো।
অ্যাশ কালার তো যে কোনো মানে শার্টের সাথে আপনারা পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ধরি দেখেন, এই যে আমি একটা শার্ট পরা, এই শার্টটাও আছে আমাদের অফারে দেওয়া আছে।
জি ভাই,
এই যে যে কোনো কালার ভাই, আসলে যে কোনো কালার, কাপড় থাকবে সুপার স্টিচ কাপড়।
এই শার্টটার সাথেও কিন্তু এই প্যান্টটা ম্যাচিং করতেছে। দেখেন
এটা একটু চেকের ভিতরে দেখাই।
যারা চেক লাভার আছেন তারা কিন্তু এইগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এই চেকের ভিতরে তিনটা কালার আমাদের।
এই যে চেকের ভিতরে তিনটা কালার হবে, স্লিম ফিটের ভিতরে, ডাবল পকেটের শার্ট, একবারে কটন।
এটা এই একটা স্লিম ফিট ভাইয়া, স্লিম ফিটের ভিতরে, হ্যাঁ ফুল কটন ফ্যাব্রিক্স, এটা ডাবল পকেট। এটা এই একটা কালার আছে, পিস শার্ট প্যান্ট বারোশো টাকায় যে কোনো তিন পিস শার্ট।
আর রেটটা হবে মাত্র তিন পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র বারোশো টাকা। এই যে শার্টগুলো জাস্ট দেখেন, ডাবল পকেটের ভিতরে,
এই একটা চেকের ভিতরে, হ্যাঁ এই একটা ডাবল, এই একটা আছে, কালারফুলের ভিতরে সেম রেট, তিন পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র বারোশো টাকায়।
তারপরে কালারফুলের ভিতরে আছে, জি সেম রেট, যা বলেছি তাই হবে।
এই একটা আছে পার্টি শার্ট, হ্যাঁ এটা কিন্তু একদম নিউ কালেকশন এটা, এটারও কালার আছে, এই একটা কালার, এটা হলো চারটা কালার, চারটা কালার।
এটা হবে পার্টি শার্ট, দেখেন শার্টের ডিজাইনটা একটু দেখেন। জি ভাই, এটা কালার গুলো জাস্ট দেখেন আর কি। এই যে এটার ভিতর চারটা কালার হবে।
এই একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
দেন হচ্ছে হোয়াইট কালার,
এই হোয়াইট কালারটা দেওয়ার যে ভাইয়া একমাত্র ব্লেজার যারা পরে তাদের জন্য, যে ব্লেজারের ভিতরে পার্টি শার্ট পরবে, হ্যাঁ হ্যাঁ এই জন্য, হ্যাঁ সেভাবে ভালো লাগবে।
জি ব্লেজারের নিচে পড়তে পারবেন, দেন এমনিতেও পড়তে পারবেন, মানে যেভাবে পরবেন সেভাবেই ভালো লাগবে। এটা
এটার কিন্তু ব্ল্যাক কালারও আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হলো ব্ল্যাক কালারের,
এটার ভিতরে ব্ল্যাকও হবে, এই যে এটা হবে ব্ল্যাক কালারটা। আর রেটটা যা বলেছি তাই দর্শক অবশ্যই একটু খেয়াল করবেন, মাত্র তিন পিস শার্ট এক পিস প্যান্ট বারোশো টাকা ইতিহাসের সেরা অফারে পেয়ে যাচ্ছেন।
তাই মাত্র বারোশো টাকায়, মাত্র সাত দিনের জন্য অফারটা কিন্তু।
জি আমার মনে হয় না আপনারা আগে পরে এরকম অফার পেয়েছেন আর কি, বারোশো টাকার ভিতরে প্যান্ট শার্টের কম্বো।
এই একটা কালার ভাইয়া, এটা আছে ডিজাইন শার্ট।
ডিজাইন শার্টগুলো একটু দেখাই আর কি।
এই যে এই যে আমি একটা শার্ট পরা স্বপ্নিল ভাই, স্লিম ফিটের ভিতরে, এই যে আমার এটারই কিন্তু কালার এইগুলো, এই যে এটা হলো মেরুনের ভিতরে, হ্যাঁ এটাকে বলা হয় কলিজা কালার।
জি শার্টগুলো পরলে কিন্তু ভালো লাগবে। এই যে আরেকটি কালার মেরুনের ভিতরে, সাইডে কিন্তু দেখেন ট্যাপিং আছে, হ্যাঁ কলিজা কালার। তারপরে ভাইয়া যেটা পরে আছে সি গ্রিন, এটাও খুব সুন্দর।
এই একটা কালার,
দেন অলিভের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, হ্যাঁ
এই একটা আছে অলিভ কালার, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, অলিভের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন। এটা মাত্র তিন পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র অনলি ফর বারোশো টাকায়।
এটাও পেয়ে যাচ্ছি অফার মূল্যতে। হ্যাঁ ভাই এগুলোর কি সাইজ দিতে পারবেন?
এটি হ্যাঁ প্রত্যেকটাই সাইজ আছে M L X L, L X L.
M L X L, ওকে
হ্যাঁ এই একটা আছে ক্যালভিন ক্লিন, এটা সি কে বলা হয় এটাকে, কিন্তু এটা অরিজিনাল নাম হলো ক্যালভিন ক্লিন।
জি
এই একটা, এটা কিন্তু অনলি ফর একটাই কালার, এটা আকর্ষণ দেওয়ার জন্য, কাস্টমারকে আকর্ষণের জন্য এটা।
একটাই কালার হবে, বুঝতে পেরেছি।
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ভাই আমাদের কিউআর কোড দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে আমাদের প্রাইসও দেওয়া, কিন্তু এটা মাত্র সাত দিনের জন্য এই অফারটা, মাত্র সাত দিনের জন্য এই অফারটা।
এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইসে। জি সাত দিনের জন্য অফারটি পেয়ে যাচ্ছি।
এই একটা ডিজাইন, ডিজাইনের ভিতরে দুইটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন,
এটা হবে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটাও নাইস একটা কালার। আর রেট গুলো কম রয়েছে দর্শক, দ্রুত চলে আসুন তাহলে আমাদের থেকে কিনতে পারবেন।
রেট গুলো হ্যাঁ যে কোনো তিন পিস শার্ট, যে কোনো তিন পিস, যে কোনো তিন পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র বারোশো টাকা। এই একটা কালার, এটার কালার হলো হ্যাঁ দুইটা কালার এটা, হ্যাঁ এই দুইটা, এই মালগুলো হলো আমাদের একদম সম্পূর্ণ নিউ কালেকশন।
তারপরে হবে এই কালারটা, হ্যাঁ দুইটা কালার হবে, দুইটাই নাইস।
এটা দেওয়া অফারে এই জন্যই জাস্ট কাস্টমার আকর্ষণের জন্য, কাস্টমার সুবিধার ক্ষেত্রে। এইটা হলো এক কালার ভিতরে। অনেক ভাইয়ারা বলে ভাই আমরা অফিস করি, আমাদের তো কোনো ডিজাইন পরা যায় না, সেজন্য সলিডের ভিতরে,
সলিডের ভিতরে, সলিডের ভিতরে এটা দেখতে পারেন, কাপড়টা সফট কাপড়,
সলিডের ভিতরে হ্যাঁ সাইজ থাকবে এম এল এক্সেল। এটাও স্বপ্নিল ভাই তিন পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এক সপ্তাহের জন্য।
মাত্র বারোশো টাকা সুইংলেস শার্ট। ওকে, সাত দিনের জন্য পেয়ে যাচ্ছেন।
এটা এটারও কালার আছে স্বপ্নিল ভাই, অনেক কালার আছে। এই একটা কালার, হ্যাঁ এই যে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো জাস্ট দেখেন আর কি, বিভিন্ন রকম কালার থাকবে, ডিজাইন থাকবে।
এই একটা কালার, এই একটা কালার, ঢাকার বাহিরে যদি কোনো ভাইয়া নেওয়ার ইচ্ছে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আসলে আপনাদের শার্টে কোনো ফিটিংস করতে হবে না, স্লিম ফিট ভাইয়াদের জন্য করবেন, হ্যাঁ কোনো খরচ নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিটিংস।
জাস্ট নেবেন আর পরবেন।
এই একটা কালার,
এটা হবে আরেকটি কালার, এটাও পেয়ে যাচ্ছে সেম প্রাইসে, যেটা হচ্ছে তিন পিস শার্ট এক পিস প্যান্ট মাত্র বারোশো।
এটা আরেকটা কালার, পিস প্যান্ট মাত্র বারোশো টাকায়।
তবে অফারটি থাকবে সাত দিন, অবশ্যই খেয়াল করবেন, চলে আসবেন দ্রুত, তাহলে আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
এই একটা কালার মাত্র সাত দিনের জন্য। এই একটা কালার
তারপরে হবে ব্ল্যাক কালার,
ব্ল্যাক, এই একটা হচ্ছে মেরুন, মেরুন কালার, লোগো ছাড়া, হ্যাঁ এটা হলো অফিসিয়াল যারা পরে সেই ভাইয়াদের ক্ষেত্রে।
এটা হবে মেরুন কালার। মেরুনের ভিতরে কিন্তু লোগো ছিল, এটা কিন্তু লোগো ছাড়া, উইদাউট লোগো। হ্যাঁ জি ভাই, ইন করে বললে কিন্তু সবাইকে স্মার্ট লাগবে।
এই একটা কালার, এই একটা কালার হলো লাইট অলিভ,
এটা অলিভের ভিতরে, এটাও সুন্দর। হ্যাঁ, এটা হবে লাইট অলিভ। তারপরে কিন্তু আমাদের এই কালারটা দেখতে পারেন, সেম প্রাইস, যা নেবেন সেম প্রাইসে পেয়ে যাবেন।
এই একটা কালার আছে, পেয়ে যাবেন। যার যে কালার ভালো লাগে স্ক্রিনে শর্ট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনাদের একদিন যে কোনো প্রান্তে করতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে ক্রয় করতে পারবেন। ওকে, তো অফারটা কি ছিল, যেটা হচ্ছে তিন পিস প্যান্ট, সরি তিন পিস শার্ট এক পিস প্যান্ট।
অফারটা ছিল তিন পিস, এক পিস প্যান্ট, এক পিস প্যান্ট, তিন পিস শার্ট মাত্র বারোশো টাকা।
ভাই লোকেশনটা একটু কাইন্ডলি বলে দিবেন,
লোকেশনটা হলো ভাইয়া ঢাকা নিউ মার্কেট নিউ সুপারের তৃতীয় তলায়, ঢাকা নিউ সুপার তৃতীয় তলা।
কত নাম্বার গলি ভাই এটা?
এটা হলো দ্বিতীয় নম্বর গলি, দ্বিতীয় নম্বর গলি, তিনশো দুই নম্বর shop, pant club, Club.
Pant club. Okay, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি এখানে যে অফারটি আছে দেখানোর জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।